এবার ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা। রীতিমতো দুই গ্রামের মানুষ একত্রিত হয়ে প্রকাশ্যে বৈঠক করে জেলা শাসক ও মহকুমা শাসককে চিঠি দিয়ে মিডিয়ার প্রতিনিধিদের ডেকে ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামবাসীরা। ঘটনা কৈলাসহরের গৌরনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায়। উল্লেখ্য, কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীন অবস্থিত এগারো আসন বিশিষ্ট গৌরনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের মোট ভোটার সংখ্যা চারশো সতেরো জন। মোট ভোটার চারশো সতেরো জনের মধ্যে সাতজন এসসি অর্থাৎ তপশিলি জাতি ভোটার রয়েছেন এবং ছজন এসটি অর্থাৎ তপশিলি উপজাতি ভোটার রয়েছেন। দীর্ঘদিন ধরে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি ভোটার না থাকায় এই এক নম্বর ওয়ার্ডটি সাধারণ ক্যাটাগরিভুক্ত রয়েছে। উল্লেখ্য, ত্রিপুরা পঞ্চায়েত আইন অনুযায়ী যে কোনো ওয়ার্ডে মোট ভোটারের দু থেকে তিন শতাংশ ভোটার যদি তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি ভোটার না থাকে তাহলে এই সংশ্লিষ্ট ওয়ার্ডটি সংরক্ষিত হবে না, অর্থাৎ সংশ্লিষ্ট ওয়ার্ডটি সাধারণ ক্যাটাগরিভুক্ত থাকবে। সাম্প্রতিককালে ঊনকোটি জেলার জেলা শাসক কর্তৃক এক নোটিশে জানানো হয় যে কৈলাসহরের গৌরনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডটি তপশিলি জাতি সংরক্ষিত করা হয়েছে। এ ঘোষণায় গৌরনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের সমস্ত ভোটারদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। জেলা শাসকের নোটিশ বের হবার পর এক নম্বর ওয়ার্ডের মোট চারশো সতেরো জন ভোটারের মধ্যে তিনশো পঁচানব্বই জন ভোটারের স্বাক্ষর সম্বলিত লিখিত আবেদনপত্র জেলা শাসক এবং মহকুমা শাসকের কাছে প্রায় পনেরো দিন পূর্বে গ্রামবাসীরা দিয়েছিলেন। গ্রামবাসীরা এও জানিয়েছেন, এক নম্বর ওয়ার্ডে তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি ভোটার প্রায় নেই বললেই চলে। তাহলে এক নম্বর ওয়ার্ড কি কারণে তপশিলি জাতি সংরক্ষিত করা হয়েছে? অবিলম্বে এক নম্বর ওয়ার্ডটি পুনরায় সাধারণ ক্যাটাগরি করার জন্য জেলা শাসক এবং মহকুমা শাসকের নিকট আবেদন করলেও পনেরো দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় গ্রামবাসীরা প্রশাসনের উপরে ক্ষিপ্ত হয়ে ওঠেন। গ্রামবাসীরা সতেরো জুন সোমবার বিকেলে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত কীর্তনথলি জুনিয়র বেসিক স্কুলে এক বৈঠকে বসেন। বৈঠকে এক নম্বর ওয়ার্ডের স্থানীয় বিজেপি, কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস দলের নেতৃত্ব থেকে কর্মী সমর্থক সহ এক নম্বর ওয়ার্ডের অধিকাংশ ভোটাররা উপস্থিত ছিলেন। বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে আসন্ন গ্রাম পঞ্চায়েতে ভোটের পূর্বে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডটি সাধারণ ক্যাটাগরি ভুক্ত না হলে এক নম্বর ওয়ার্ডের সমস্ত গ্রামবাসীরা ভোট বয়কট করবেন। বৈঠক শেষে গ্রামবাসীরা সংবাদ প্রতিনিধিদের এও জানান, গ্রামবাসীদের পক্ষ থেকে জেলা শাসক এবং মহকুমা শাসককে লিখিতভাবে দ্বিতীয়বার ফের জানিয়ে দেওয়া হবে। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পূর্বে যদি গৌরনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডটি সাধারণ ক্যাটাগরি ভুক্ত না করা হয় তাহলে এক নম্বর ওয়ার্ডের ভোটাররা গ্রাম পঞ্চায়েত ভোট বয়কট করবেন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
পঞ্চায়েতের এক নং ওয়ার্ডে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে এসসি রিজার্ভেশন করেছে। তাতে আমরা আমাদের বিজেপি পার্টির তরফ থেকে আমরা দিয়েছিলাম ডেপুটেশন, সরি ডেপুটেশন না, আমরা ডিএমের কাছে লিখিত দিয়েছি এবং বিরোধী দল থেকেও গ্রামের দুটি গ্রামের প্রত্যেকের সিগনেচার নিয়ে ডিএমের কাছে মানে লিখিত দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে ডিএম আমাদেরকে কল করেছিল। আমরা বিভিন্ন লোকগুলো আমরা জানিয়েছি যে আমাদের এখানে আমাদের গৌরনগর পঞ্চায়েতের এই এক নং ওয়ার্ডে যে এসসি রিজার্ভেশন করা হয়েছে তাতে দুটি গ্রামের মানুষ বা এলাকার মানুষ এটাতে বিক্ষুব্ধ হয়েছে, যার জন্য আমরা বাধ্য হয়ে আমরা সরকারের কাছে আমরা জানিয়েছি যে এটাকে সংশোধন করার জন্য, কিন্তু তা সত্ত্বেও সরকার এটা সংশোধন করে নাই। যার কারণে আজকে দুটি গ্রামের মানুষ মিলিত হয়েছে যে সিদ্ধান্ত হয়েছে যে যদি এই এসসি রিজার্ভেশনটি যদি এটা সুরাহা না করে বা এটা উঠিয়ে না দেয় তাইলে আমরা সবাই মিলিয়ে এই ওয়ার্ডে ভোট বয়কট করা হবে। এটা আজকে আগামী পঞ্চায়েত নির্বাচন এটা ভোট বয়কট করা হবে, এটা সিদ্ধান্ত নিয়েছি।
মূলত গৌরনগর গ্রাম পঞ্চায়েতের কত নম্বর ওয়ার্ড?
এটা এক নম্বর ওয়ার্ড।
এই এক নম্বর ওয়ার্ডে টোটাল ভোটার সংখ্যা কতজন?
এটাতে এক নম্বর ওয়ার্ডে টোটাল ভোটার সংখ্যা হলো চারশো সতেরো জন।
তো এর মধ্যে কি মানে এসসি কি রয়েছেন?
এর মধ্যে
এর মধ্যে এর মধ্যে কি এর মধ্যে কি মানে এসসি রয়েছেন ভোটার?
এর মধ্যে এসসি হলে গিয়া সাতটা ভোটার হলে চারশো ষোলোটা হলে গিয়া অন্য সম্প্রদায়ের ভোটার।
তো আপনারা মানে মূলত কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এখানে যে এসসি রিজার্ভেশন গভর্নমেন্ট কোন নির্বিঘে করা হচ্ছে, আমরা তা জানতে পারলাম যে থ্রি পার্সেন্ট থ্রি পার্সেন্ট যদি এসসি হয় তাহলে এখানে দেওয়া হয়। তাতে দেখা গেছে যে এখানে থ্রি পার্সেন্ট নয়, তা এসটিও নেই এবং এসসিও নেই। তারপরে দেখা গেছে যে এখানে তারা মানে এই অডিটের অডিটের ব্যাপারে তারা মানে এটা সিদ্ধান্ত অনেক বেশি, কিন্তু এসসিদের গেলে এখানে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে দেশ হিসাবে বিভিন্ন ধরনের জাতি যেমন ধরো বিজেপি, কংগ্রেস, সিপিএম আছে, তারা প্রার্থী নির্বাচিত করতে পারছে না। হ্যাঁ, যার কারণে এসসি এইভাবে একটা দুটা পরিবার আছে যারা আছে এখানে পাঁচ ছয় বছর ধরে একটা গোড়া এখানে এসেছে এসসি, আর একটা গড় এসেছে তার দুইটা ভোটার, তারা এক বছর হয় না এখানে। তো আমাদের এরিয়ার সঙ্গে তাদের কোনো কিছু জানা নেই। তারা আমরা এই ধরনের যে অবজেকশন করছি যে এখানে তাদের আমাদের উন্নয়ন কোনো করতে পারবে না।
তো এসসি মানে তাহলে এসসি ক্যান্ডিডেট প্রত্যাহার না করলে আপনারা ভোট বয়কট করবেন?
এদের ভোট বয়কট করবে।
তো আপনারা যে এই যে সিদ্ধান্তটা আজকে নিলেন
এসসি ক্যান্ডিডেট, এসসি ক্যান্ডিডেট না, এসসি রিজার্ভেশনটা।
এসসি রিজার্ভেশন ক্যান্ডিডেট not
রিজার্ভেশনটা, তাহলে তাহলে মানে আপনারা যে এই সিদ্ধান্তটা নিলেন এটা কি দলমত নির্বিশেষে?
দলবদ্ধ নির্বিশেষে।
মানে গ্রামের সব- সবাই মত?
গ্রামের সর্বশেষ দলমত নির্বিশেষে এটা সিদ্ধান্ত নিয়েছে যে এসসি রিজার্ভেশন যদি না উইথড্রল করা না হয় তাহলে ভোট বয়কট হবে।
আপনারা এই ব্যাপারটা কি উম, পরবর্তী সময় কি উম, জেলা শাসক বা এসডিএম কে জানাবেন?
এটা আমরা আবার আমরা বসিয়ে দেবো। একবার বসিয়ে দিয়েছিলাম, তাদের সঙ্গে আলোচনা করেছিলাম, তারা এটা কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় নাই এবং আমাদেরকে কোনো জানানো হয় নাই। আবার
প্রথমবার প্রথমবার যেটা জানিয়েছিলেন সেটা কি লিখিতভাবে না মৌখিকভাবে?
আমরা লিখিতভাবে জানিয়েছি,
দ্বিতীয়বার আবার মৌখিকভাবে জান- লিখিতভাবে জানাবেন।
আবার আমরা লিখিতভাবে জানাবো।